রপ্তানির সুযোগ দিয়েও ঠেকানো যায়নি চামড়ার দরপতন, বিশ্ববাজারে সংকুচিত হওয়ার প্রভাব বলছেন বিশ্লেষকরা। tannery মালিকদের অসহযোগিতাকে দুষছেন ব্যবসায়ীরা। দেশের বিভিন্ন এলাকায় বইছে মৃদু তাপপ্রবাহ, থাকবে শনিবার পর্যন্ত। বৃষ্টিপাত হলেও কমবে না গরম, আগামী সপ্তাহ থেকে টানা বৃষ্টির সম্ভাবনা।
আগামীকাল পরশু তাপমাত্রা ওই আর বাড়বে না, ওই পঁয়ত্রিশ ছত্রিশে থাকবে। কিন্তু যদি বৃষ্টি না হয় তাহলে মানে গরম কমার সম্ভাবনা নেই।
প্রশাসনের আশ্বাসে আড়াই ঘন্টা অবরোধ শেষে রাজশাহী রুটে ট্রেন চলাচল স্বাভাবিক। ঈদের ছুটি শেষ না হলেও রাজধানীতে ফিরছেন কর্মজীবীরা।
ঈদের সময় তো সবাই থাকে, এছাড়া তো পাওয়া যায় না সবাইকে একসাথে।
ঈদের সময়টা প্রচুর ভিড় হয়, তখন টিকিট পাওয়া অনেক কঠিন, সে কারণে পরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধে ভাঙন, হুমকির মুখে কয়েকটি গ্রামের মানুষ। কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড।